অবস্থা।
হুম। আমি না নামো নামো।
খালি আছে। খালি।
না।
প্রথমেই প্রথমেই আমি জানাতে চাচ্ছি যে আমাদের যে ছাত্র জনতা এত কষ্ট করে আমাদের স্বাধীনতা এনে দিয়েছে, তাদেরকে আমি সম্মান জানাই, শ্রদ্ধা জানাই। আর এই যে আজকে আমরা স্বাধীন হওয়ার পর সবাই নিজের উদ্যোগে কাজ করছি, এটা কিন্তু সবাই পার্সোনালি করতেছি, কোনো সংগঠন আমি উল্লেখ করতে চাই না। তাও আমরা আসছি আজকে হচ্ছে রক্তের অনুসন্ধানে, আমরা এই গ্রুপ থেকে আজকে আমরা চলে এসেছি এই রাস্তাঘাট পরিষ্কার করার জন্য। সিলেট মহানগরের আমরা একদম নয়া সড়ক থেকে এইখানে কুমারপাড়া পর্যন্ত চলে এসেছি পরিষ্কার পরিচ্ছন্ন করে। তো এই ব্যাপারে আমি সবাইকে জানাতে চাইছি যে যেন সবাই সবার নিজ উদ্যোগে সবাই যেন তাদের রাস মানে যে কোনোভাবেই হোক না কেন নিজেরাই যেন রাস্তায় নেমে আসে এবং রাস্তাঘাট দেখতে পরিষ্কার রাখে। ট্রাফিক এখন পুলিশ কিন্তু কর্মবিরতিতে আছে, আমরা সবাই জানি। এই ক্ষেত্রে আমাদের উচিত, পুলিশ যেহেতু নেই আমাদের দেশে, তাই জনগণকে সহযোগিতার জন্যই আমাদের পাশে থাকতে হবে, এগিয়ে আসতে হবে সবার নিজ উদ্যোগে। এ ব্যাপারে আমি সবাইকে উদ্যোগ নিজে নিজে উদ্যোগ নেওয়ার জন্য আগ্রহ জানাচ্ছি। সো আমি আর কিছু বলতে চাই না। এ আপনাদেরকে অনেক ধন্যবাদ, আপনারা আমাদের সাথে ছিলেন, আপনারা দেখছেন আমরা কতটা কষ্ট করে মানুষের সহযোগিতা করছি। তো আমি আমার সংগঠনকে অনেক ধন্যবাদ জানাবো, ওনারা নিজের উদ্যোগে আমাদেরকে বলেছেন, আমরা ওনার এক ডাকেই আমরা চলে এসেছি রাস্তা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আমাদের সংগঠনের পক্ষ থেকে শুধু আজকে যে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান পরিচালনা করছি সেটা না, আমাদের সংগঠনের অনেক সদস্য প্রতিদিন নয়া নয়া সড়ক, জিন্দাবাজার, আমরখানায় ওই যে ট্রাফিকের যে কাজগুলা ছাত্ররা করতেছে, আমাদের সংগঠনের অনেক সদস্য সেই কাজগুলো করছে। এবং এর মধ্যে একটা গ্রুপ আপনারা দেখবেন শহরের বিভিন্ন দেওয়ালে সচেতনতামূলক কিছু পোস্ট দেওয়া হচ্ছে, লেখা দেওয়া হচ্ছে, যাতে আমরা সবাই উদ্বুদ্ধ হই, সচেতন হই। এই কাজগুলো আমাদের সংগঠনের সদস্যরা করে দিচ্ছে। সবাই দোয়া করবেন। আর আশা করি আমরা সবাই মিলে, যদি আমি বারবার যে কথাটা বলি যে দেশটা যেহেতু সবার, সবাই মিলে যদি ভালো কাজ করি, একটা দেশে এগিয়ে যেতে খুব বেশি দিনের দরকার নেই। ধন্যবাদ, সবাই ভালো।
আমি যতটুকু জানি, সিলেট রক্তের অনুসন্ধানে আমরা সংগঠন একটি মানবিক সংগঠন। প্রতিষ্ঠাকাল থেকে এই মানবিক সংগঠনের একঝাঁক তরুণ তরুণীরা সিলেটের বিভিন্ন স্থানে রক্তের গ্রুপ নির্ণয় এবং বিভিন্ন মানবিক কার্যক্রমে অগ্রণী ভূমিকা পালন করে আসছে। দেশের এই বিরাজমান এই পরিস্থিতিতেও আমাদের সিলেট রক্তের অনুসন্ধানে আমরা সংগঠনের একঝাঁক তরুণ তরুণীরা আজকে এসেছে আপনার সিলেট মহানগরীর মানিকপীর টিলা সংলগ্ন এলাকা থেকে শুরু করে আমরা বিভিন্ন বিভিন্ন এলাকাতে আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান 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 এই সিলেট রক্তের অনুসন্ধানে আমরা সংগঠনটি কার্যক্রম শুরু করেছে। আজকে আজকে এই এই সংগঠনের এই বিরাজমান পরিস্থিতিতে এই সংগঠনের কার্যক্রম উদ্বোধন হচ্ছে। আমরা আমি আমি যতটুকু এই সংগঠনের প্রতিষ্ঠাতা এবং উপদেষ্টা মণ্ডলীর কাছ থেকে আমি জেনেছি, আজকে কার্যক্রম শুরু, ধারাবাহিকভাবে এই কার্যক্রম আমাদের এই বর্তমান বর্তমান পরিস্থিতিতে যতদিন না আইনশৃঙ্খলা বাহিনীর যারা দেশ দেশ সেবায় নিয়োজিত আইনশৃঙ্খলা বাহিনী যতদিন না পর্যন্ত আমাদের এই যে জনসাধারণ এবং দেশের দেশের নগরীর নগরীর সার্বিক সার্বিক কার্যক্রমে অংশগ্রহণ না করবেন, ততদিন পর্যন্ত এই সংগঠন সিলেট রক্তের অনুসন্ধানী সংগঠন আমাদের এই যে পরিচ্ছন্নতা অভিযান থেকে শুরু করে ট্রাফিক নিয়ন্ত্রণ থেকে শুরু করে কার্যক্রম আজকে উদ্বোধন হয়েছে এবং আমার আমার ব্যক্তিগতভাবে আমার খুবই ভালো লাগছে। আমি যখন আমার রক্তের অনুসন্ধানে সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি তারেক ভাইয়ের কাছ থেকে জানলাম, আমি আজকে আপনাদের সাথে শরিক হওয়ার জন্য আমি এখানে ছুটে এসেছি। আমার এখানে দাদা আছেন, প্রশান্ত দা আছেন। আমরা আসলে এই সংগঠনে সংগঠনকে আমরা আমাদের সাধ্য সামর্থ্য মতে আমরা আমরা এই সংগঠনের পাশে আছি। আজকেও আমাদের এই আপনাদের এই মানবিক কার্যক্রমে আমরা সাথে আছি। আপনারা এই মানবিক কার্যক্রম যতদিন চালিয়ে যাবেন আমরা আপনাদের সাথে আছি। আর ধন্যবাদ সবাইকে। আর সবাই ভালো থাকবেন এবং এই এখানে এই বিরাজমান পরিস্থিতিতে যারা ছাত্র জনতা যারা আছেন সবাই স্ব স্ব অবস্থান থেকে আপনারা এগিয়ে আসবেন। এই দেশ আমার, এই দেশ আমাদেরকে রক্ষা করতে হবে। ধন্যবাদ সবাইকে।